নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির মৎস্যকন্যা নামে নিরীক্ষাধর্মী একটি নাটকে অভিনয় করেছেন তিনি। গ্ল্যামার বা প্রচলিত চরিত্রের বাইরে গিয়ে তিনি ভিন্ন এক চরিত্র নিয়ে এবার হাজির হচ্ছেন। নাটকটির নাম ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। এটি পরিচালনা করেছেন সেরনিয়াবাত শাওন। এরই মধ্যে নাটকটির শুটিং শেষ হয়েছে। নতুন এ নাটক প্রসঙ্গে সাফা বলেন, কাজটি করে মনে হয়েছে নিরীক্ষাধর্মী একটি নাটক অভিনয় জীবনে যোগ হয়েছে। এর গল্পটা এক মৎস্যকন্যাকে নিয়ে। এটার জন্য মারমেইডের একটা কস্টিউম ব্যবহার করা হয়েছে। মারমেইডের কস্টিউম পরে সাঁতার কাটাও খুব চ্যালেঞ্জিং। একদিন টানা 6 ঘন্টা মারমেইড পোশাক পরে থাকতে হয়েছে। ওই পোশাক পরার পর আমাকে ধরাও যাচ্ছিল না। পোশাকটা এমনভাবে বানানো যে ধরে তারই অস্বস্তি হচ্ছিল। এ পোশাকের কারণে শরীরের কোথাও চামড়া ছিলে গেছে। নাটক তো আমি অনেকদিন থেকে করছি, দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা সবসময় থাকে। সেই চিন্তা থেকে এমন চ্যালেঞ্জ নেয়া। দর্শক একটা গল্পে নতুনভাবে দেখুক এমনটাই চেয়েছি। অভিনেত্রী আরো বলেন, এর আগে কখনো এরকম ইলিউশনধর্মী কাজ বেশি করা হয়নি। মৎস্যকন্যায় মারমেইডের পোশাক পরে ঝাঁপ দিয়ে সাগরে ডুব দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি ছিলাম। যে করেই হোক দৃশ্যটা করব, এমনই ছিল চাওয়া। পরিচালক সহ ইউনিটের সবাইকে বলেছিলাম, যদি ভেসেও যাই মরেও যাই আমি শটটা দিতে চাই। টিমকে বলেছিলাম, যদি 5 সেকেন্ডের মধ্যে উঠে না আসি তাহলে তোমরা আমাকে নিয়ে এসো। অভিনয় জীবনে এমন ঝুঁকি এর আগেও কয়েকবার নিয়েছি, যা কখনো বলা হয়নি। নির্মাতা সূত্রে জানা গেছে, নাটকটিতে বাস্তবধর্মী উপস্থাপনার পাশাপাশি ভিজুয়াল ইলিউশনের ব্যবহারও রয়েছে। চরিত্রের প্রয়োজনে সাফাকে দীর্ঘ সময় বিশেষ কস্টিউম পরে পানিতে শুটিং করতে হয়েছে। পুরো ইউনিটের সহযোগিতায় ঝুঁকিপূর্ণ দৃশ্যগুলো ধারণ করা হয়। নাটকটি শিগগিরই প্রচারের কথা রয়েছে। এদিকে দীর্ঘদিন ধরেই নাটকে অভিনয় করলেও সাফা কবিরকে এখনও সিনেমায় দেখা যায়নি। তার সমসাময়িক অনেক অভিনয় শিল্পী এরই মধ্যে সিনেমায় নাম লিখিয়েছেন। এক্ষেত্রে সাফা ভিন্ন। বড় পর্দায় কাজ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বড় পর্দায় কবে আমাকে দেখা যাবে এ নিয়ে প্রশ্ন অনেকদিন ধরে শুনছি। আমিও নিজেকে সিনেমায় দেখতে চাই, কিন্তু এখন একটু ভয় হয়। সাম্প্রতিক সময় নাটকের অনেক ভালো ভালো অভিনেত্রী সিনেমা করছে, তবে তাদের কিছু মানুষ নাটকের নায়িকা বলে কটাক্ষ করছে। এ ধরনের মন্তব্য আমাকে নিরুৎসাহিত করছে। আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু এ ধরনের নেগেটিভ মন্তব্যের কারণে ভয় পেয়ে যাচ্ছি।